Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো এই দেখো, মর্নিং মর্নিং তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ব্লগটা আজকের নয়, কিন্তু আমি ইন্ট্রোটা আজকেই দিচ্ছি। ব্লগটা হচ্ছে কালকের। কালকে আমি একটা জায়গায় গিয়েছিলাম, তো ওখানে গিয়ে একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে, যে সেটা হচ্ছে আমি সম্পূর্ণ ভিডিও না সেখানকার শ্যুট করতে পারিনি, জানো তো। তার কারণ বৃষ্টি চলে এসেছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো তোমাদের পুরো ভিডিওটা আমি দেখাতে পারবো না, আমি যতটা ক্যাপচার করেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? আমার খুব ইচ্ছা ছিল যে পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে এত চুলকাচ্ছে আর একটা ছোট্ট গোটা হয়েছে দেখো। তো যাই হোক, চলো তোমাদের সাথে আমি ভিডিও ব্লগটা শেয়ার করি, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো, আর তারপরে কমেন্ট করে জানাবে কেমন লাগছে ভিডিওটা, কেমন। বিছনা টিছনা দেখো যা তা অবস্থায় আছে, বিছনা বিছনাগুলো এখন গোছাবো। এইমাত্র ঘুম থেকে উঠলাম তো একদম এলোমেলো হয়ে রয়েছে দেখো। তো চলো আমি উঠি, আর তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু যে মর্নিং মর্নিং আমাকে কেমন লাগছে। অনেকদিন পরেই নাইটিটা আমি গায়ে দিলাম, বুঝলে, অনেকদিন পরে। তো চলো বাই বাই।
তো এই দেখো বন্ধুরা, আমি আর আমার মাম্মিজি বেরিয়ে পড়েছি।
জয় যাবে না ও জয়, জয়
জিজ্ঞাসা করে নাও, দেখি টোটো দেখছি যায় কিনা।
পড়েছে।
দেখো শুরুতেই আট তারিখ থেকে শুরু, তো আমরা তার আগে এসেছি। চলে এসেছি রাজবাড়ির ভেতরে। তো আমাদের রাজবাড়িতে যে বাসন্তী পূজা হয় সেই বাসন্তী পূজায় দেখতে এসেছি। চলো তোমরাও দেখে নাও কৃষ্ণনগর রাজবাড়ির বাসন্তী পূজা।
হয়ে গেছে না ছবি তুলে এটা তুলে দিয়ে।
রাজবাড়িতে আমাদের জন্য কি কি স্টক করে রেখে গিয়েছে, ঠিক আছে চলো তোমাদের একটা নমুনা দেখাচ্ছি আমি। তো সেটা হচ্ছে এই দেখো, সিন্দুক রেখে গেছে অনেকগুলো, আদৌ জানি না এর ভেতরে কি আছে, ঠিক আছে তালা দেওয়া আছে। দুঃখের বিষয় চাবিটা আমার কাছে নেই, নাহলে খুলে দেখতাম এর মধ্যে আদৌ কি আছে। সিন্দুকটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। দেখো আরো কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস, আরো কত কিছু রেখে গিয়েছে, দেখেছো? দেখো কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস, দেখো দেখেছো কত সুন্দর। দেখি তো আবার এখানে পুরনো কি কি যেন রেখে গিয়েছে, আমি জানি না এগুলো কি। ওমা, এটা আবার কার খেলনা? দেখেছো কত কিছু খেলনা ফেলনা কত কিছু রয়েছে।
চলো চলো, এখানে তো শোকেসের অভাব নেই। সব কিছু তো আর একটা ভিডিওর মধ্যে দেখানো পসিবল নয়, যেইটুকু দেখা।
তোর জন্য সিন্ধুক রেখে গেছে।
ও সিন্ধুকে কিছু রেখে গেছে কি?
হ্যাঁ, তোর জন্য রেখে গেছে, তোর জন্য।
ও মা, এই দেখো কত বড় আর একটা সিন্ধুক রেখে গিয়েছে। চলো দেখি এই শিল, মানে লাস্ট এটাই দেখাচ্ছি যে এই সিন্ধুকে কি আছে, খোলা পড়া যাবে নাকি। চলো না, তালা পালা দিয়ে গেছে, একটাও খোলা যাবে না আর কি। তো যাই হোক, আমাদের রাজবাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, একদম কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। অরিজিনাল দেখো কত সুন্দর,
ভিতরে ঝাড়বাতিটা সুন্দর লাগছে।
হ্যাঁ কত সুন্দর না নাট মন্দিরের ঝাড়বাতিগুলো দেখো, দেখো কত সুন্দর ঝুলা রেখে গেছে ঝুলন খাওয়ার জন্য। আপনারা আর জানতেন যে আমরা আসবো কোনো এক সময়, আ পড়ে যাবো না তো, একটু বসেই দেখে নিই। আর কত সুন্দর স্ট্রংলি বানিয়েছে নাকি এগুলো ফেক বুঝতে পারছি না, ঠিক আছে।
বস, ওইদিকে তো ওরা সব দুলছিল তো।
ভয় লাগছে, দরকার নেই বাবা, এখানে এই বয়সে এখন মাজা টাজা ভাঙলে খুব অসুবিধা, তোমাদের ভিডিও দিতে পারবো না, তাই আর আমি রিস্ক নিয়ে বসলাম না। হ্যাঁ একটুখানি বসে জাস্ট উঠে আসলাম, খুব ভয় লাগছিলো এখানে আমার মেনলি, মানে আমি কিন্তু এমনিতে খুব ভীতু, এই পড়ে যাওয়া লেগে যাওয়া এগুলো আমার একটু ভালো না, শুধু শুধু আমার শরীরে কষ্ট লাগবে না বলো। চলো আর অন্য কিছু দেখাই।
তো বন্ধুরা চলো বাই বাই। আমাদের রাজবাড়িটা তোমাদেরকে একটু দেখলাম, মানে এটা তো রাজবাড়ির ভেতরে যে নাট মন্দিরটা ছিল না, এটা হচ্ছে সেই নাট মন্দিরটা। অনেকটা মজা করে করে তোমাদের সাথে অনেক কথা বললাম। তো যাই হোক না কেন, আমাদের রাজবাড়ি কৃষ্ণনগরে তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে। আর এটা হচ্ছে সন্ধ্যা আরতি যখন হচ্ছিলো, তো সন্ধ্যা পুজোর সময় ঢাক বাজছিল, মানে আরতি শুরু টাইমটা। আর এটা টোটালটা ক্যাপচার করতে পারিনি, সেই মুহূর্তে এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো যে আমরা ওখান থেকে চলে এসেছিলাম, আস্তে আস্তে পুরো ভিজে গিয়েছি, আর সেই কারণে পুরো ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি। তো চলো বাই বাই।